দিল্লির তিহার জেল নামটা শুনলেই মনে হয় দেশের অন্যতম সুরক্ষিত মহিলা জেল। কিন্তু সেই নিরাপত্তার চাদরের আড়ালে মহিলা বন্দীদের সাথে প্রতি রাতে যা ঘটত তা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। জেলের রক্ষকরাই যখন ভক্ষক হয়ে ওঠে, তখন অসহায় বন্দীরা কার কাছে সাহায্যের জন্য যাবে? এমনই এক অন্ধকার জগতের মুখোশ খুলতে এক মহিলা এএসপি অফিসার নিজের জীবন বাজি রেখেছিলেন। তিনি সাধারণ কয়েদি সেজে ঢুকে পড়েছিলেন সেই মৃত্যুপুরীতে। এরপর যা ঘটেছিল তা যে কোনো সিনেমার গল্পকেও হার মানাবে। চলুন, আজ সেই অবিশ্বাস্য সাহসিকতার সম্পূর্ণ কাহিনীটি বিস্তারিতভাবে জানা যাক। ভারতের রাজধানী দিল্লি এমন এক শহর যা দিনের আলোয় ঝলমল করে, কিন্তু রাতের অন্ধকারে এর অলিগলিতে লুকিয়ে থাকে হাজারো না বলা কাহিনী। এই শহরেই নিজের কর্তব্যে অবিচল ছিলেন এএসপি পরীমনি। বাইরে থেকে শান্ত ভদ্র দেখতে হলেও পরি ম্যাডামের নাম শুনলে বড় বড় অপরাধীরও বুকের রক্ত শুকিয়ে যেত। বলা হতো, পরি ম্যাডামের সামনে পড়লে নাকি নিরপরাধ মানুষও ভয়ে নিজের না করা অপরাধ স্বীকার করে নিত। এতটাই কঠিন এবং ন্যায়ের প্রতি একনিষ্ঠ ছিলেন তিনি। এক সাধারণ গ্রামের মেয়ে চোখে অনেক বড় হওয়ার স্বপ্ন নিয়ে এই শহরে এসেছিলেন এবং নিজের পরিশ্রমে সেই স্বপ্ন পূরণও করেছিলেন। তিনি সবসময় দুর্বলদের পাশে দাঁড়াতেন এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোই ছিল তার একমাত্র ব্রত। কিন্তু তিনি ঘূর্ণাক্ষরেও টের পাননি যে তার জীবনে এমন এক রাত আসতে চলেছে যা তার গোটা জীবনকে একটা ভয়ঙ্কর পরীক্ষার মুখে ফেলে দেবে। একদিন পরি ম্যাডাম নিজের অফিসে বসে খবরের কাগজে চোখ বোলাচ্ছিলেন। ঠিক তখনই তার কেবিনে ছুটে আসে কালু নামের এক কনস্টেবল। কালুর চোখে মুখে ছিল রাজ্যের আতঙ্ক। কালু তিহার মহিলা জেলে রান্নার কাজ করত। সে কাঁপতে কাঁপতে বলল, ম্যাডাম, জেলে কিছুই ঠিকঠাক চলছে না। পরি ম্যাডাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি বলছো তুমি কালু? কি ঠিক নেই? সবটা খুলে বলো। কালুর গলা দিয়ে যেন স্বর বেরোচ্ছিল না। সে ঢোক গিলে বলল, ম্যাডাম, তিহার জেলে মহিলা বন্দীরা একদম সুরক্ষিত নয়। প্রতি রাতে তাদের উপর শারীরিক ও মানসিক অত্যাচার করা হয়, তাদের শোষণ করা হচ্ছে। কথাটা শুনে পরি ম্যাডামের হাত থেকে চায়ের কাপটা প্রায় পড়েই যাচ্ছিল। তিনি কঠোর স্বরে বললেন, হুঁশ আছে তোমার? তুমি জানো তুমি কি মারাত্মক অভিযোগ করছ? কালু প্রায় কেঁদে ফেলে বলল, হ্যাঁ ম্যাডাম, আমি সবটা নিজের চোখে দেখেছি। যারা দিনে জেলের নিরাপত্তা সামলায়, সেই পুলিশ অফিসাররাই রাতে মহিলা বন্দীদের সাথে জঘন্যতম আচরণ করে। আমি ভয়ে কিছু বলতে পারিনি, কারণ প্রতিবাদ করলে ওরাও আমার একই অবস্থা করত। তাই আমি আপনার কাছে ছুটে এসেছি। পরি ম্যাডামের মাথায় যেন আগুন জ্বলে উঠল। তিনি নারীর অপমান কখনোই সহ্য করতে পারতেন না। তিনি কালুকে আশ্বস্ত করে বললেন, তোমার সাহসের জন্য অনেক ধন্যবাদ কালু। আমি কথা দিচ্ছি এর একটা বিহিত আমি করবই। কিন্তু একটা কথা বলো, আমি তো গত সপ্তাহেই জেল পরিদর্শনে গেছিলাম, তখন তো কোনো মহিলা বন্দী আমাকে কিছু বলেনি। কালু দীর্ঘশ্বাস ফেলে বলল, ম্যাডাম, ওরা বন্দীদের ভয় দেখিয়ে রেখেছে, হুমকি দিয়েছে যে মুখ খুললে তাদের জীবনটা নরকের থেকেও ভয়ঙ্কর করে তুলবে।
এএসপি Pori Moni বুঝে গেলেন পরিস্থিতি কতটা গুরুতর। তিনি কালুকে সাবধানে থাকতে বলে বিদায় দিলেন এবং সেদিন সন্ধেই জেল পরিদর্শনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। জেলে পৌঁছে তিনি দেখলেন বাইরে থেকে সবকিছু একদম স্বাভাবিক। তিনি প্রত্যেক বন্দির সাথে আলাদা করে কথা বললেন, তাদের সমস্যার কথা জানতে চাইলেন, কিন্তু ভয়ে কেউই মুখ খুলল না। তাদের নিষ্প্রাণ চোখ দেখে পরি বুঝলেন, ডাল মে কুচ কালা হ্যায়। এই রহস্যের জট খুলতে হলে সাধারণ পরিদর্শনে কাজ হবে না। পরের দিন অফিসে বসে তিনি ভাবতে লাগলেন কিভাবে এই অপরাধীদের হাতে নাতে ধরা যায়। অনেক ভেবে তিনি এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন, এই মুখোশ খুলতে হলে তাকেই জেলের ভেতরে একজন সাধারণ বন্দী হয়ে প্রবেশ করতে হবে। এই সিদ্ধান্তটা ছিল প্রায় নিজের মৃত্যুদণ্ডে সই করার মতোই, কারণ জেলের ভেতরে একজন কয়েদির জীবনের কোনো দাম থাকে না সেখানে, খুন হলেও কেউ জানতে পারে না। সেই রাতটা ছিল আঠেরোই মার্চ, ঘড়ির কাঁটায় রাত দুটো। এএসপি Pori Moni একজন সাধারণ কয়েদির পোশাকে তিহার মহিলা জেলের ভেতরে প্রবেশ করলেন। তার কলারের নিচে লুকিয়েছিল একটা ছোট্ট স্পাই ক্যামেরা আর একটা মাইক্রোফোন। তিনি জানতেন না যে কালকের সকালটা তিনি দেখতে পাবেন কিনা। ভেতরে ঢুকেই তিনি দেখলেন কালুর বলা কথাগুলো অক্ষরে অক্ষরে সত্যি। কিছু পুলিশ অফিসার নিজেদের মধ্যে হাসাহাসি করছে, আর কিছু মহিলা বন্দীকে জোর করে নাচতে বাধ্য করছে, কাউকে আবার পা টিপতে বাধ্য করা হচ্ছে। এই দৃশ্যটা দেখে পরীর মনে হচ্ছিল যেন এটা বাস্তব নয়, বরং ইউটিউবের কোনো ভিডিও দৃশ্য, যেখানে সাধারণ ভেবে মেয়েটিকে অপমান করল পুলিশ। সে ছিল একজন এসডিএম ম্যাডাম। পরীমনিকে দেখেই একজন পুলিশ এগিয়ে এসে বলল, কে তুই? নতুন এসেছিস নাকি? নাম কি? পরি ভয় পাওয়ার অভিনয় করে বললেন, আমার নাম রুক্মিণী, আজ সকালেই আমাকে চুরির অভিযোগে এখানে আনা হয়েছে। নামটা শুনেই পুলিশগুলো হাসিতে ফেটে পড়ল। একজন বলল, বা রুক্মিণী, চল, অনেক বকবক হয়েছে, এবার আমার পা দুটো টিপে দে, খুব ব্যথা করছে। পরি শান্তভাবে বললেন, আমি এখানে আমার সাজা খাটতে এসেছি, কারোর পা টিপতে নয়। এই কথা শুনেই দুটো দারোগা রেগে গিয়ে বলল, খুব মুখ চলছে দেখছি, চল আমাদের সাথে, তোর সব তেজ আমরা বের করছি। পরি বুঝলেন এটাই সুযোগ। তিনি কোনো প্রতিবাদ না করে চুপচাপ তাদের সাথে এগিয়ে গেলেন। দারোগা দুটো তাকে একটা নির্জন সেলে নিয়ে গেল, যেখানে আশেপাশে আর কেউ ছিল না। এই দৃশ্যটা অনেকটা এমনই ছিল যে যখন পুলিশ এসপি ম্যাডামকে একজন সাধারণ মেয়ে ভেবে অপমান করলেন, তারপর পুলিশের যা হলো, ঠিক সেই পরিণতির দিকেই যেন গল্পটা এগোচ্ছিল। সেখানে যাবার পর পরি তার আসল রূপ প্রকাশ করলেন। তিনি পকেট থেকে নিজের আইডেন্টিটি কার্ড দেখাতেই দারোগা দুটোর মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা ভয় কাঁপতে কাঁপতে পরীর পারে পড়ে ক্ষমা চাইতে লাগল। জানা গেল মিকা আর কৌশিক নামের এই দুই দারোগার পোস্টিং মাত্র এক মাস আগেই হয়েছে এবং তারা সিস্টেমের চাপে পড়েই এই নোংরা খেলার অংশ হতে বাধ্য হয়েছিল। পরি তাদের বললেন, আমি তোদের এক শর্তেই ক্ষমা করতে পারি, যদি তোরা আমাকে সাহায্য করিস। তারা এক কথায় রাজি হয়ে গেল। পরি তাদের কাছে জেলের সমস্ত গোপন কথা শুনলেন আর নিশ্চিত হলেন যে এই চক্রের মূল হোতা হল জেলার কমল দে। এই কমল দে এমন এক চরিত্র যার দাপটে গোটা জেল কাঁপত, অনেকটা গল্পের মতো যে এই বৃদ্ধের নামেই কাঁপে পুরো শহর। থানায় ঢুকতেই কেঁপে উঠল পুলিশ অফিসার, কিন্তু পরীর সামনে তার সেই দম্ভ চূর্ণ হতে চলেছিল।
পরি তাদের নিজের কাছে থাকা অতিরিক্ত স্পাই ক্যামেরা ও মাইক্রোফোন তাদের হাতে দিয়ে বললেন, তোরা বাইরে যা কিছু হচ্ছে সব রেকর্ড করবি, আর আমাকে তোদের স্যারের অর্থাৎ জেলার কমলদের কাছে নিয়ে চল। প্রথমে তারা ভয় পেলেও পরীর অভয় পেয়ে রাজি হয়ে গেল। তারা পরীকে নিয়ে সরাসরি জেলারের বিলাসবহুল ঘরের সামনে হাজির হল। মিকা জেলারকে বলল, স্যার, এই মেয়েটা নতুন এসেছে আর খুব বেশি মুখ চালাচ্ছে। জেলার কমল চেয়ারে বসে মদ খেতে খেতে বলল, এসো নতুন রানী, ভেতরে এসো। কমলের চোখে ছিল পশুর মতো হিংস্র চাহনি। সে এগিয়ে এসে পরীর গায়ে হাত দেওয়ার চেষ্টা করতেই পরী এক ঝটকায় নিজেকে ছেড়ে নিল। জেলার হেসে বলল, ভয় পাচ্ছিস? এখানে ভয় পেলে চলবে না, অভ্যেস করে নিতে হবে। এরপর সে মিকা আর কৌশিককে ঘর থেকে বেরিয়ে যেতে বলল। ঘরটা বন্ধ হয়ে গেল। ভেতরে শুধু পরী আর জেলার। ক্যামেরা আর মাইক্রোফোন চালু ছিল। পরী ভয় পাওয়ার অভিনয় করে জেলারকে কথার জালে ফাঁসিয়ে নিলেন। তিনি এমনভাবে কথা বলছিলেন যাতে জেলার নিজের মুখেই তার সমস্ত কুকীর্তির কথা স্বীকার করে নেয়। কথার ছলে কমল বলে ফেলল, আরে তুই তো কোন ছাড়, তোর মতো কত মেয়ের জীবন আমি এই জেলের ভেতরেই শেষ করে দিয়েছি। তার সমস্ত কথা, সমস্ত অপরাধ ক্যামেরায় রেকর্ড হয়ে গেল। এই মহিলা বন্দীদের জীবন এতটাই দুর্বিষহ ছিল যে তাদের ছোট ছোট স্বপ্নগুলোও মরে গিয়েছিল। এক জেলের কয়েদির শেষ ইচ্ছা, এক রাতের জন্য বিয়ে করার মতো সাধারণ ইচ্ছাও তাদের জন্য আকাশকুসুম কল্পনা। যথেষ্ট প্রমাণ হাতে পেয়ে পরিকৌশলে বললেন, স্যার, আজ আমার খুব ভয় করছে, দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি কথা দিচ্ছে কাল আমি নিজেই আপনার কাছে আসব। জেলার অট্টহাস্য হেসে বলল, ঠিক আছে যা, আজকে তোকে ছেড়ে দিলাম, কিন্তু কাল যেন মনে থাকে। পরি সেখান থেকে বেরিয়ে এলেন। বাইরে মিকা আর কৌশিক বাকি পুলিশদের কুকীর্তিও রেকর্ড করে ফেলেছিল। সমস্ত প্রমাণ নিয়ে সেই রাতেই পরি জেল থেকে বেরিয়ে এলেন। পরের দিন সকালে তিনি সমস্ত ভিডিও ফুটেজ নিয়ে সোজা পুলিশ হেডকোয়ার্টারে পৌঁছলেন। প্রমাণ দেখে ওপরের অফিসারদের চক্ষু চড়ক গাছ। সঙ্গে সঙ্গে বিশাল পুলিশ ফোর্স নিয়ে তিহার জেলে কড়া দেওয়া হলো। জেলের কমল দে সহ সমস্ত অভিযুক্ত পুলিশ অফিসারকে হাতে নাতে ধরে ফেলা হলো। তাদের প্রত্যেককে চাকরি থেকে বরখাস্ত করা হলো এবং আজীবনের জন্য জেলে পাঠানো হলো। জেলের মহিলা বন্দীরা সেদিন মুক্তি পেয়েছিল সেই নরক থেকে। তারা সবাই পরি ম্যাডামের পায়ে হাত দিয়ে প্রণাম করে বলেছিল, ম্যাডাম, আপনি আমাদের নতুন জীবন দিলেন। সেদিন গোটা পুলিশ ডিপার্টমেন্টে এসপি পরীমনির নামে জয়ধ্বনি উঠেছিল। তিনি আবার প্রমাণ করে দিয়েছিলেন যে অন্যায় যতই শক্তিশালী হোক না কেন, ন্যায়ের কাছে তাকে একদিন মাথা নত করতেই হয়। তো বন্ধুরা, এই ছিল এসপি পরীমনির অদম্য সাহসিকতার গল্প। যদি এই সত্য ঘটনা অবলম্বনে তৈরি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে এবং পরি ম্যাডামের জন্য আপনার মনেও সম্মান জেগে ওঠে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আর এমনই সব অজানা এবং অনুপ্রেরণামূলক কাহিনী দেখতে আমাদের চ্যানেল দ্য মিরারকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।